বাংলাদেশকে কটাক্ষ করায় ভারতের জি মিডিয়া ওয়েবসাইটটি হ্যাক, যা জানা গেল চলুন জেনে নেওয়া যাক। ভারতের গণমাধ্যম জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক হয়েছে। বুধবার একুশ আগস্ট দিবাগত রাত বারোটার পর ওয়েবসাইটে প্রবেশ করে স্বাভাবিক তথ্যের পরিবর্তে বাংলাদেশের বন্যা নিয়ে একাধিক বার্তা দেখা যায়। ওয়েবসাইটে লেখা রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে। আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। তাছাড়া ওয়েবসাইটের উপরে ইংরেজিতে লেখা রয়েছে hacked by system admin B D. ওয়েবসাইটটিতে জি চব্বিশ ঘন্টা প্রকাশিত ভারত ছাড়ল জল ভাসছে বাংলাদেশ এই শিরোনামের একটি সংবাদের স্ক্রিনশটও যুক্ত করা আছে। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করা বন্ধের কথাও লেখা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল ভারতের জি মিডিয়া ওয়েব হ্যাকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।